আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Daraz এর 6:6 ক্যাম্পেইনের মাত্র ৬০ টাকার ডিলস। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৬০ টাকায়। কিন্তু সমস্যা কোথায় জানেন? প্রতিটি প্রোডাক্ট মজুদ থাকে মাত্র ৩০০ থেকে ১০০০টির মতো, আর অর্ডার করার চেষ্টা করে লাখ লাখ মানুষ। তাই প্রোডাক্ট আসার সঙ্গে সঙ্গে আপনাদের প্রোডাক্ট অর্ডার করতে হবে। দেরি করলে প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে। এই প্রোডাক্ট অর্ডার করতে যা যা করা লাগবে: সর্বপ্রথম আপনাকে Daraz অ্যাপ ডাউনলোড করতে হবে, Daraz এ একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং ঠিকানা বা অ্যাড্রেস সেট করতে হবে। এগুলো যখন সম্পূর্ণ হবে তখন আপনার মূল কাজ অফার লিঙ্ক পাওয়া। অফার লিঙ্কগুলো আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া হয় এবং আপনার কাজ সেই লিঙ্কে ক্লিক করে সঙ্গে সঙ্গে বাই করা। মনে রাখবেন, ৬০ টাকার ডিলে যে সবার আগে ক্লিক করে বাই করবে সেই পাবে, পরে যারা ক্লিক করবে তারা পাবে না। তাহলে এখনই Daraz অ্যাপ নামান, ঠিকানা দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন আর শেয়ার করে ফেলুন আপনার সেই সকল বন্ধুকে যে ফ্রিতে প্রোডাক্ট পাওয়ার জন্য সারা রাত জাগে।